সরকার গঠন করার সময় যে উপদেষ্টা মণ্ডলী তৈরি করা হয়েছিল সেখানে ব্যক্তিগত পছন্দ এবং সম্পর্কের বিষয়টি গুরুত্ব পাওয়াতে একাধিক উপদেষ্টা নিয়োগ পেয়েছেন যারা ঠিক তাদের সেই দায়িত্বের জন্য যথেষ্ট পরিমাণে উপযুক্ত নয় বলেই পরে প্রমাণিত হয়েছে। আশা করেছিলাম যে খুব দ্রুত নির্বাচনের একটি রোডম্যাপ আমরা পাবো, সেটা কিন্তু আসলে আমরা পাই নাই। অন্তত এখন ব্যাংক লুট হচ্ছে না বলেই সবার ধারণা, তবে কিছু জায়গায় যে ব্যাংক লুট হচ্ছে এটা অস্বীকার করা যাবে না। আপনার নিশ্চয়ই মনে আছে, এক দল চোর চলে গিয়েছে কিন্তু আরেক দল চোরের উত্থান ঘটছে। বিশেষ করে শিল্পে বিনিয়োগ প্রায় শূন্যের কোঠায় চলে গিয়েছে।
ডাক্তার আব্দুন নূর তুষারের বিশ্লেষণটাও যদি একটু যোগ করি, তাহলে আমি আরো কিছু সম্পূরক প্রশ্নে আপনার কাছে ফিরবো। আমরা প্রথম পনেরো মিনিট তো শুনলাম যে যে ধারাবাহিক সাফল্যের কথা জনাব গোলাম মর্তুজা বলছিলেন। ডাক্তার আব্দুন নূর তুষার, আপনি কিভাবে দেখেন এই এক বছরের মূল্যায়নটিকে? আপনি যদি কাইন্ডলি আনমিউট করতে হবে।
প্রথম এক দুই মাস আহ এই সরকারের আসলে কোথাও কোনো নিয়ন্ত্রণ ছিল না এবং এই সরকার নিয়ন্ত্রণ স্থাপন করতেই একটু সময় নিয়েছে। সরকার গঠন করার সময় যে উপদেষ্টা মণ্ডলী তৈরি করা হয়েছিল সেখানে ব্যক্তিগত পছন্দ এবং সম্পর্কের বিষয়টি গুরুত্ব পাওয়াতে একাধিক উপদেষ্টা নিয়োগ পেয়েছেন যারা ঠিক তাদের সেই দায়িত্বের জন্য যথেষ্ট পরিমাণে উপযুক্ত নয় বলেই পরে প্রমাণিত হয়েছে। এর বাইরে আমরা যদি বলি যে আমাদের প্রত্যাশা কি ছিল, আমাদের প্রাথমিক প্রত্যাশা ছিল গণতন্ত্রে প্রত্যাবর্তন, কেননা বহু বছর ধরে নির্বাচন হয় না এবং নির্বাচন বিহীন বলেই শেখ হাসিনার সরকার এত উদ্ধত এবং এত একনায়কতান্ত্রিক হতে পেরেছিল, কারণ জনগণের ভোট, জনগণের মতামতের কোনো প্রয়োজন আহ তিনি উপলব্ধি করেন নাই। যে কারণে ভোট না হওয়ার কারণেই তিনি আসলে এই ধরনের স্বৈরাচারে পরিণত হয়েছিলেন এবং তার সাথের লোকদের আচরণও স্বৈরাচারে চলে গিয়েছিল। তাই আমরা আশা করেছিলাম যে খুব দ্রুত নির্বাচনের একটি রোডম্যাপ আমরা পাবো, সেটা কিন্তু আসলে আমরা পাই নাই, সত্যি কথা। আর বাকি যেসব প্রত্যাশার মধ্যে আরেকটি বড় প্রত্যাশা ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি। আইন শৃঙ্খলা পরিস্থিতির আসলে উন্নতি হয় নাই, অবনতি হয়েছে। ঢাকা শহর সহ বিভিন্ন জায়গাতে প্রকাশ্যে স্ট্রিট গ্যাংদের মহড়া এবং আহ কিছু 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 জায়গাতে প্রকাশ্য অপরাধের যে প্রবণতা সেটা অনেক বৃদ্ধি পেয়েছে। ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে ছবি প্রচুর পরিমাণে এসেছে। তাই আমি মনে করি যে এই জায়গাগুলিতে আমাদের প্রত্যাশার সঙ্গে প্রাপ্তির তফাৎ আছে। আর অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে কিছুটা উন্নতি হয়েছে, অন্তত এখন ব্যাংক লুট হচ্ছে না বলেই সবার ধারণা। তবে কিছু জায়গায় যে ব্যাংক লুট হচ্ছে এটা অস্বীকার করা যাবে না। আপনার নিশ্চয়ই মনে আছে, বিগত সরকারের সময় নাবিল গ্রুপ নামে একটি প্রতিষ্ঠানকে ভুয়া লোন দেওয়া হয়েছিল, এস আলমরা দিয়েছিলেন। সেই নাবিল গ্রুপ এখন ইসলামী ব্যাংকের শেয়ার কিনতে শুরু করেছে বলে আমরা শুনতে পেরেছি। তার মানে বুঝতেই পারছেন যে এক দল চোর চলে গিয়েছে, কিন্তু আরেক দল চোরের উত্থান ঘটছে, সেটা আমরা দেখতে পাচ্ছি।
এবং সেই ব্যাংক থেকে সেই ব্যাংক থেকে ঋণ নিয়ে ঋণের টাকা দিয়ে শেয়ার কিনে মালিকানা নেওয়া হচ্ছে।
আর ওই একই কাজ এস আলমও করতো, একটা ব্যাংক কিনতো, তারপর সেই ব্যাংকের টাকা দিয়ে আরেকটা ব্যাংক কিনতো, এবং ওই ব্যাংক থেকে লোন তুলে ফেলে সেই লোন দিয়ে আরেকটা ব্যাংক। তো এটাকে রাশিয়ান রুলেট সিস্টেম বলে। অর্থাৎ আপনি একটা কিনবেন, ওইটা দিয়ে আরেকটা কিনবেন, ওটা দিয়ে আরেকটা কিনবেন, এইভাবে আপনি মাছের তেলে মাছ ভেজে একসময় সবগুলি ব্যাংক খালি করে ফেলবেন। তো এই জিনিস আমরা এখনো পরিলক্ষিত করেছি। আরেকটা হচ্ছে মালিক পরিবর্তিত হয়েছে, কিন্তু ইসলামী ব্যাংকে যে বা অন্যান্য ইসলামী ব্যাংকগুলিকে যে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি টাকা ছাপিয়ে প্রদান করা হয়েছে, এই টাকা ছাপানোর কোনো লেজিটিমেট কোনো ব্যাখ্যা আসলে এই সরকার কেন, কোনো সরকারই দিতে পারবে না। আগের সরকার এরকম টাকা ছাপিয়ে দিত, এই সরকারও টাকা ছাপিয়ে দিয়েছে। তো এই বিষয়টা কিন্তু আসলে কেউ ওইভাবে ব্যাখ্যা করতে পারবেন বলে আমার মনে হয় না। আর বৈদেশিক মুদ্রা রিজার্ভের যে বিষয়টি আপনাদের মনে আছে কিনা জানি না, গত সরকারের সময় আইএমএফ আপত্তি করেছিল যে গ্রস রিজার্ভ আর চলতি রিজার্ভ বলে কোনো শব্দ নাই। আইএমএফ কিন্তু এটাকে না করেছিল, কিন্তু এই সরকার আবারও সেটা ওই কৌশল অবলম্বন করেছেন। আহ প্রায় সাত বিলিয়ন ডলারের মতো সালমান রহমান এবং সৌদিও গ্যাং এই রিজার্ভ থেকে নিয়ে রেখেছেন জনতা ব্যাংকের মাধ্যমে, যেটা কিন্তু তারা পরিশোধ করেন নাই। কিন্তু বাংলাদেশ ব্যাংক ওই সাত বিলিয়ন ধরে হিসাব দেয় যে তাদের আহ রিজার্ভ বেড়ে তিরিশ বিলিয়নের বেশি হয়েছে। আসলে তাদের রিজার্ভ তেইশ বিলিয়নে গিয়ে পৌঁছেছে এবং এটা একটা বড় কারণ আছে। আহ বিশ্ব ব্যাংকের লোন, আইএমএফ এর লোন, অন্যান্য দাতা সংস্থার লোন এসে ঢুকেছে এই রিজার্ভের মধ্যে, যে কারণে এই রিজার্ভের পরিমাণ বৃদ্ধি পেয়েছে। আরেকটা বড় কারণ হচ্ছে মূলধনী যন্ত্রপাতির বিনিয়োগ হচ্ছে না, এলসি হচ্ছে না। মূলধনী যন্ত্রপাতি মানে হচ্ছে যে আহ নতুন চাকরি হবে, সেই রকম নতুন চাকরি তৈরি হবে এমন প্রতিষ্ঠান বাংলাদেশে তৈরি হচ্ছে না। বিশেষ করে শিল্পে বিনিয়োগ প্রায় শূন্যের কোঠায় চলে গিয়েছে, যার ফলে এলসির পরিমাণ কমে গিয়েছে এবং এলসির পরিমাণ কমে যাওয়াতে রিজার্ভের পরিমাণ বাড়ছে। আমি একটা কথা বলি, রিজার্ভের পরিমাণ বাড়া কিংবা কমা এটা কিন্তু কোনো সরকারের আর্থিক সুস্থতার পরিচয় না। আর্থিক সুস্থতার পরিচয় হচ্ছে কারেন্ট অ্যাকাউন্টে তার যে ডেফিসিট সেটা যদি কমে যায়, সমান সমান হয়, অর্থাৎ উনি যা আয় করছেন তার চেয়ে বেশি ব্যয় তিনি না করেন, তাহলেই হচ্ছে, বা রাষ্ট্র যা আয় করছে তার চেয়ে বেশি ব্যয় যদি না করে তাইলেই সেটা ঠিক আছে। তো যদি কারো প্রতি মাসে একশো কোটি টাকা আর্ন হয় এবং উনি প্রতি মাসে নব্বই কোটি টাকা খরচ করেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা নাই, তার কিন্তু এক হাজার কোটি টাকার প্রয়োজন নাই। আমি নিশ্চয়ই আপনাদেরকে বিষয়টা একটু বোঝাতে পেরেছি। তো সেই কারণে এই রিজার্ভের গল্পটা আওয়ামী লীগও করতো, এই সরকারও করছে। এটা আসলে কোনো বুদ্ধিমানের গল্প না। রিজার্ভ আসলে আহ, খুব যে বেড়েছে তা না। আওয়ামী লীগ যখন যায় তখন বিশ বিলিয়নের একটু বেশি ছিল, এখন এটা তেইশ বিলিয়নের কাছাকাছি পৌঁছেছে। আর বাকিটা তো ওই যে সালমানদের নেওয়া লোন, যেটা সালমানরা শোধ করে না, কিন্তু বাংলাদেশ ব্যাংক এটাকে ওই হিসাবের মধ্যে ধরে ধরে রাখে, আমাদের টাকা আছে সালমানের পকেটে। তো এই হচ্ছে অর্থনৈতিক ব্যবস্থাপনা।
কিন্তু